আমার একটা প্রশ্ন ছিল হুজুরের কাছে। আহ, আমরা তো এখানে আমেরিকায় থাকি, ব্যাংক থেকে লোন নেই, এটা তো জানি জায়েজ না, কিন্তু কিছু আছে ইসলামিকের মাধ্যমে ব্যাংক লোন দিচ্ছে বাড়ি কেনার ক্ষেত্রে। হ্যাঁ, এটা কি আহ, জায়েজ? এই লোনটা নেওয়া, এটা কি আহ, নেওয়া ঠিক হবে?
ওনাকে দেখতে হবে যারা এই বিনিয়োগগুলো দিচ্ছেন, উনি বা আমাদের বোনেরা বারবার লোন বলছেন, লোন নয়, এটা বিনিয়োগ। Islamic ওয়েতে যদি দেয় সেটা বিনিয়োগ হবে, কারণ লোন দিয়ে তো কোনো প্রফিট করা যাবে না।
জি
ইসলামে কোনো লোন দিয়ে কুল্লু কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবান, এটা একটা মূলনীতি আছে।
নাম জি জি
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই কথাটা প্রচলিত যে যে কোনো লোন কোনো বেনিফিট আনলে সেটা হারাম হয়ে যাবে, সেটা রিবা হবে।
সুদ হয়ে যাবে। জি জি।
কিন্তু তাহলে কি হবে? তাহলে বিনিয়োগ হবে। একটা বাড়ি কিনবো আমি, তাহলে যে যে প্রতিষ্ঠান এখানে অর্থ বিনিয়োগ করছে তারা এই বাড়িটা নিজের নামে কিনে এবং পরবর্তীতে গ্রাহকের কাছে বিক্রি করে, বেশি দামে বিক্রি করে, এটা তার লাভ। তাহলে এই প্রফিটটা শরীয়তে জায়েজ হবে যদি সত্যি এটা Islamic পদ্ধতিতে সবাই, গ্রাহক এবং যিনি অর্থ বিনিয়োগ করছেন, প্রত্যেকে Islamic যে নিয়ম নীতিগুলো আছে, টার্মস কন্ডিশন গুলো আছে, সেটা যদি তারা ফলো করেন তাহলে এটা Islamic পদ্ধতিতে হবে, এটা জায়েজ হবে।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ্দিনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর Islamic কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আদ্দিন এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।